আইটেলের গেমিং ফোন পেয়ে যাচ্ছেন অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। একেবারে কম দামে স্যামসাং ফোন কিনে যান মাত্র আটত্রিশশো টাকায়। ইনফিনিক্স হট থার্টি I চার জিবি চৌষট্টি জিবি ডিভাইসটা বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়। স্যামসাং এ চোদ্দ AMOLED display side mount fingerprint ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। Gaming phone Redmi Note eight আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো টাকায়। ওপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশশো টাকায়। Realme C fifty one box সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা। Vivo Y eleven five thousand mAh এর বিগ ব্যাটারি পাওয়ার ব্যাংক ভাই আজকের অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। ইনফিনিক্স হট ইলেভেন প্লে আজকের অফার পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। Vivo V fifteen pop camera phone আজকের অফারে পেয়ে যাবেন ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। রিয়েলমির গেমিং ফোন আট জিবি একশো আঠাশ G B Realme eight AMOLED display display fingerprint সাথে বক্স চার্জার সহ আজকের অফার পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা। রেডমি থার্টিন সি কোরবানি ঈদের ভাই হট সালামি অফার আজকের অফার পেয়ে যাবেন। আইফোন টুয়েলভ ফ্রেশ কন্ডিশন আছে ভাই একশো আঠাশ G B ninety plus battery health, ঠিক আছে, আজকের অফার পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। স্যামসাং এ পনেরো ফাইভ জি একেবারে ফ্রেশ ফোন ভাই বক্স সহ। আজ Vivo S one S one pro আজকে কিন্তু উভয়টাই পেয়েছেন সেম প্রাইসে ভাই, ঠিক আছে, মাত্র সাত হাজার সাতশো টাকায়। Redmi Note ten S five thousand mAh এর বিগ ব্যাটারি ডিভাইস চার চৌষট্টি জিবি ভেরিয়েন্টের আজকের অফার পেয়ে যাবেন বক্স চার্জার সহ মাত্র দশ হাজার টাকায়। আইফোন সিক্সটিন ফুল ফ্রেশ ভাই নাইনটি প্লাস ব্যাটারি হেলথ আজকের অফার পেয়ে যাবেন মাত্র। Samsung S ten curve display AMOLED display ভাই, ঠিক আছে, এই ডিভাইসটা কিন্তু খুবই ফ্রেশ একটা ডিভাইস, ক্যামেরা খুব অস্থির সুন্দর ডিভাইস, এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মোবাইল ক্লিনিকে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, সারি সারি কারি কারি ফোন। সামনে যেহেতু কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে। ভিউয়ার্স আপনাদের বাজেট যদি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা হয়, ইনফিনিক্স, অপো, ভিভোর ডিভাইস পেয়ে যাবেন। এবং আজকে কিন্তু আকর্ষণ আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন আইফোন সিক্সটিন আছে, আইফোন থার্টিন আছে, ফোরটিন আছে, স্যামসাং এর ডিভাইস রয়েছে। ভিউয়ার্স অবশ্যই কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে ফোনগুলো অফারেই কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই। সামনে তো কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
আজকে কোরবানি উপলক্ষে তো ভাই একটা স্পেশাল অফার থাকবে, প্লাস আজকে সালামি অফারও থাকবে। প্রত্যেক ডিভাইস যে ছোট হোক বড় হোক, প্রত্যেক ডিভাইসে একটা সালামি হলেও দিয়ে দেবো, ছোট হোক বড় হোক দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম ঈদ সালামি অফার।
হ্যাঁ, এই সালামি অফার। প্লাস আপনারা জানেন ভাই, আমার কিন্তু আগে শপ ছিল মিরপুর এক নম্বরে ছিল, মিরপুর সাড়ে এগারো ছিল, এটা আমার থার্ড শপ, ঠিক আছে।
হুম
এখানে আমি ইনশাআল্লাহ ছোট থেকে বড় পর্যন্ত চার হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত যাদের ছোট একেবারে low range, mid range, high range, যার যেই ফোন লাগে ইনশাআল্লাহ প্রোভাইড করতে পারবো, ঠিক আছে।
এক লক্ষ টাকারও ফোন রয়েছে। ওকে
কারো কোনো মডেল যদি পছন্দ থাকে আপনারা কল করে জানতে পারেন যে ওই প্রোডাক্টটা আছে কিনা, আমি ইনশাআল্লাহ ওই প্রোডাক্টটা আমি আপনার ম্যানেজ করে দিতে পারবো, ঠিক আছে।
ওকে আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় এই ফোনগুলো কিভাবে নিতে পারবে যদি বলে দিতেন?
ভাই আপনি মনে করেন নব্বই হাজার টাকার ফোন হোক আর চার হাজার টাকার ফোন হোক, ঠিক আছে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আমি আমার ফোনটা পাঠিয়ে দিব, আপনি বাকি টাকা ক্যাশ চেক করে, ফোন চেক করে তারপর ক্যাশ অন ডেলিভারিতে পে করবেন, ঠিক আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হুম ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে, টাচ আর ডিসপ্লে ছাড়া সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন, ঠিক আছে।
ভিউয়ার্স, প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা গ্যারান্টি স্টিকার রাখা আছে, এই স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখবেন, তাহলে অবশ্যই গ্যারান্টি প্রযোজ্য হবে।
হুম
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হলো মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, মিরপুর দশ নম্বর ওভারব্রিজের পাশে মিরপুর শাহ আলী প্লাজা, এটার পাঁচ তলায় দোকান নাম্বার আটাত্তর, মোবাইল ক্লিনিক।
মোবাইল ক্লিনিক। ভিউয়ার্স, যে এইখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে ভাই?
শুরু করবো ভাই আজকে ইনফিনিক্সের হট প্রোডাক্ট দিয়ে, Infinix hot thirty I.
Hot thirty I
ইনফিনিক্সের hot thirty I এই ডিভাইসটা কিন্তু ভাই চার জিবি চৌষট্টি এক ডিভাইস, খুবই সুন্দর একটা ডিভাইস, স্লিম ডিভাইস, সাথে original box অরিজিনাল বক্স চার্জার ভাই, ঠিক আছে।
box charger হবে, original box charger সহ কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন,
এটা একটা crystal clear box চার্জার পাবেন, ঠিক আছে। এই দেখেন, আপনি যদি দেখাই দেবে একেবারে ফ্রেশ কন্ডিশনে দেখেন চার্জার, ঠিক আছে।
এই যে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ইনফিনিক্স হট থার্টি I. কত টাকা পাচ্ছে আজকে?
আজকের ভাই সুপার প্রাইস দিব অনলি আট হাজার টাকায় ভাই, আট হাজার টাকায় পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, ঠিক আছে।
অনলি আট হাজার টাকা। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা ভিউয়ার্স দেখতেই পারছেন, কিন্তু লুকটা পেয়ে যাবেন অসাধারণ একটা লুক। আর যারা এই ডিভাইসগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কন্ট্যাক্ট করেন, কারণ এক পিস করে আছে, থাকবে না এই ফোনগুলো।
Itel vision one, vision one, itel vision one, এটা হলো দুই বত্রিশ জিবি একটা ডিভাইস, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরাটা খুবই সুন্দর।
Itel vision one হুম হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই আজকে একটা লো রেঞ্জের মধ্যে একটা পারফেক্ট ডিভাইস হবে, ঠিক আছে।
দিয়ে দেন ভাই আজকে অফারে
আজকের অফারে শুধুমাত্র চার হাজার আটশো টাকায়।
মাত্র চার হাজার আটশো টাকা।
জি, এই ডিভাইসগুলো পাঁচশো করে দেবো।
চার হাজার পাঁচশো করে দেন না ভাই, করে দেন আজকে।
এই ডিভাইস শোনেন ভাই, এই ডিভাইসগুলো কিন্তু ভাই হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবাই ব্যবহার করেন, প্লাস অ্যান্ড্রয়েড ভার্সন নিম্নে ইলেভেনের উপরে আছে এগুলো, ঠিক আছে।
ওকে ওকে, আজকের অফার চার হাজার পাঁচশো, কিনলেই তো জিতবে।
এই ডিভাইসটা চার হাজার পাঁচশো করে দিলাম, জান ই সালামে অফার, কিনলে জিতবে ভাই। এই ডিভাইসগুলো তো ভাই ইউনিক প্রোডাক্ট, সামনে যে পাঁচ হোল পাঁচ হোল ক্যামেরা ভাই, ঠিক আছে, দুই বত্রিশ হলে কি হিসাবে পাঁচ হোল ক্যামেরা ডিভাইস,
ইউনিক একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন কিন্তু ভিউয়ার্স, বড় সড়ো ডিসপ্লের একটা ফোন কিন্তু পেয়ে যাবেন অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
তারপর
হ্যাঁ, এরপর আসছি ভাই itel vision two, vision two এটাও ভাই তিন জিবি চৌষট্টি জিবি ডিভাইস, ঠিক আছে।
itel vision two,
এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর, ট্রিপল ক্যামেরা সেটআপ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সামনে নচ ক্যামেরা।
হুম
এই ডিভাইসটা কিন্তু খুবই আকর্ষণীয় ডিভাইস, সাথে কিন্তু এটার বক্স আছে ভাই, আমাদের কাছে বক্সটা অ্যাভেলেবল আছে এটার। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আইটেল ভিশন টু।
জি ভাই, আজকের কোরবানি অফার ভাই আরো পাঁচশো টাকা কম, পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় ভাই, পাঁচ হাজার টাকা।
ওকে, আরো পাঁচশো কমাই দিলেন, অনলি পাঁচ হাজার টাকা ফ্ল্যাট পাঁচ হাজার টাকা হলে কিন্তু
তিন চৌষট্টি device আইসল itel vision pro, back side fingerprint.
back side ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
হ্যাঁ, itel A sixty, A sixty, itel A sixty এই ডিভাইসটা কিন্তু খুব সুন্দর, খুবই বড় সড় একটা ডিভাইস, ঠিক আছে।
ওকে, তারপর ভাই A sixty,
প্লাস মনে করেন এটা দুইটা ক্যামেরা আছে, বড় বড় ক্যামেরা, ফ্ল্যাশ আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ডিসপ্লেটা কিন্তু ভাই হিউজ পরিমাণ বড়, ঠিক আছে।
হুম হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই দুই বত্রিশ জিবি ডিভাইস, এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু আইটেলের এই ডিভাইসটাও পেয়ে যাচ্ছেন, বড় সড়ো ডিসপ্লে এবং এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অসাধারণ পেয়ে যাবেন।
অসাধারণ ব্যাটারি ব্যাকআপ ভাই।
ওকে ভিউয়ার্স নিতে পারবেন। তারপর
এরপরে ভাই Infinix hot eleven play, Infinix hot eleven play এই ডিভাইসটা কিন্তু ভাই চার জিবি ইয়া চার চৌষট্টি একটা ডিভাইস, ঠিক আছে।
hot eleven play,
এই ডিভাইসটা কিন্তু ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস ডিসপ্লেটা খুব বড়, ট্রিপল ক্যামেরা সেটআপ ডিভাইস। এই ডিভাইসটা ক্যামেরা ক্লিয়ার মানে ক্লিয়ার ভাই, এগুলো তো হট ডিভাইস ভাই, ঠিক আছে।
ক্যামেরাও ক্লিয়ার। হুম
ইনফিনিক্সের hot eleven play, twelve play, তারপর মনে করেন hot thirty I, forty I, এগুলো হট প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা Infinix hot eleven play.
Eleven play
Okay viewers, only ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর ভাই
এরপর চলে আসছি ভাই রিয়েলমির একটা product, Realme C fifty one, Realme C fifty one, Realme C এটার সাথে বক্স আছে, Realme C fifty C fifty one box charger একসাথে আছে, ঠিক আছে।
Realme C C fifty one. হুম
এই ডিভাইসটা চার চৌষট্টি জিবির একটা ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু খুবই সুবি ট্রিপল ক্যামেরা সেটআপের ডিভাইস, প্লাস মনে করেন ডিসপ্লেটা খুব বড়, চার জিবি চৌষট্টি জিবি।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকায়।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা, ফ্ল্যাট এগারো করে দিলেন।
ফ্ল্যাট এগারো করে দিলাম জান ভাই, এগারো করে দিলাম,
অনলি এগারো হাজার টাকায় রিয়েলমি সি ফিফটি ওয়ান কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কি বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ। হ্যাঁ, এরপরে ভাই আসেন রিয়েলমির আরেকটা ডিভাইস দেখাই, রিয়েলমি সি পঞ্চান্ন, C fifty five, Realme C fifty five, এটাও সাথে অরিজিনাল বক্স চার্জার সহ আছে ভাই, ঠিক আছে।
ওকে, তারপর হুম Realme C পঞ্চান্ন
জি যা লাগে ভাই নিতে পারেন, ঠিক আছে।
অরিজিনাল বক্স সহ,
প্রোডাক্টের কোয়ালিটি দেখেন একবার ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে।
একদম ফুল ফ্রেশ, এই যে অরিজিনাল চার্জার সহ কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
তারপর মনে করেন এই যে দেখেন থার্টি থ্রি ওয়াটের সুপার ভোল্ট চার্জার সহ, ঠিক আছে। আপনারা একেবারে ক্রিস্টাল ক্লিয়ার কোয়ালিটিতে পাবেন ভাই। এই ডিভাইসগুলো কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ঠিক আছে, আট একশো আঠাশ জিবি ডিভাইস ভাই।
হুম ওকে,
রিয়েলমি সি পঞ্চান্ন বক্স চার্জার সহ আট একশো আঠাশ ডিভাইস আমাদের কাছে আজকে পেয়ে যান মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রিয়েলমি সি পঞ্চান্ন।
Realme eight, Realme I eight আট জিবি একশো আঠাশ জিবির ভাই, চারটা ক্যামেরা কিন্তু ভাই পিছনে, AMOLED display, in display fingerprint, ঠিক আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই।
Realme eight in display fingerprint.
এই ডিভাইস কিন্তু ক্যামেরা খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর ক্যামেরা, সাথে এটার সাথে বক্স চার্জার উভয়টাই আছে, ঠিক আছে। আমি যদি আপনার দেখাই, এই যে ভাই একেবারে ক্রিস্টাল ক্লিয়ার বক্স দেখেন, সাথে কিন্তু ভাই অরিজিনাল চার্জার আছে।
হুম এই যে ভিউয়ার্স অরিজিনাল বক্স সহ চার্জার সহ।
যাদের মনে করেন রিয়েলমি এইট ডিভাইস লাগে, ঠিক আছে, সাথে একেবারে box charger, original box charger সহ আছে, একেবারে রিজনেবল প্রাইসে দিব আজকে শুধুমাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র তেরো হাজার পাঁচশো। গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স, আমি নিজেই একটা ইউজ করি এই ফোনটা, অবশ্যই গেমিং এর জন্য বেস্ট একটা ফোন হবে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি, এরপর চলে আসতে হবে red Realme twelve pro five G.
তারপর Realme twelve pro five G ডিভাইসটা,
এটা কিন্তু ভাই আট জিবি একশো আঠাশ জিবি একটা ডিভাইস, এটার সাথেও অরিজিনাল বক্স আছে, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই চার্জারের সাথে আছে, একেবারে কার্ভ ডিসপ্লে ডিভাইস, ক্যামেরা কিন্তু ভাই ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা এটা, ঠিক আছে।
এই যে হুম
আপনি যদি দেখেন এই ডিভাইসটা কিন্তু ভাই এখনো খোলা হয়নি।
এটা টুইন টেক জুম পেয়ে যাবেন, একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন। যারা এই কুরবানিতে গরু কিনে গরুর সাথে ছবি তুলতে চান, গরুর ভিডিও দিয়ে ইউটিউব থেকে ইনকাম করতে চান, বেস্ট একটা ফোন হবে Realme twelve pro five G, original box original charger সহ,
এই ডিভাইসটার সাথে কিন্তু original সিক্সটি সেভেন ওয়াটের চার্জার আছে, সাথে কেবল আছে, ঠিক আছে। আপনার যখন লাগে তখন নিতে পারেন, সমস্যা নাই। এই ডিভাইসটা আজকে অফার দিয়ে দেবো মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায় ভাই দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে বক্স চার্জার তো থাকবেই ভাই।
মাত্র আঠাইশ হাজার টাকা, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। ওকে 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 তারপর ভাই
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই রিয়েলমি সি পঁয়ত্রিশ, Realme C thirty five.
Realme C পঁয়ত্রিশ,
এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি একশো ইয়া সরি চার একশো আঠাশের ডিভাইস।
হুম
এই ডিভাইসটার সাথে বক্স চার্জার অ্যাভেলেবল আছে। এই ডিভাইসটা আজকে অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে, একদম শোরুম কন্ডিশন, নিতে পারেন। ওকে, তারপর
জি, এরপর চলে আসছি ভাই Xiaomi কি ছোট প্রোডাক্ট নিয়ে, Xiaomi Note seven, Redmi Note seven,
Redmi Note seven seven Pro নাকি ভাই?
এটা নোট সেভেন প্রো, হ্যাঁ Redmi Note seven Pro কিন্তু চার জিবি চৌষট্টি GB.
Redmi Note seven Pro, হুম
Redmi Note seven Pro চার জিবি চৌষট্টি জিবি আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন। এটা কিন্তু ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং প্রসেসর, এই যারা গেমিং করছেন এই ডিভাইসগুলোতে খুব সুন্দর গেমিং করতে পারেন।
হুম হুম
লো বাজেটের মধ্যে গেমের জন্য বেস্ট ডিভাইস এগুলো রেডমি নোট সেভেন প্রো। আজকের অফারে চার চৌষট্টি জিবি ডিভাইসটা পেয়ে যান মাত্র ছয় হাজার আটশো টাকায়,
মাত্র ছয় হাজার আটশো টাকা রেডমি নোট সেভেন প্রো কিন্তু চার চৌষট্টি ডিভাইস ভিউয়ার্স, কিনবেন তো জিতবেন।
চার চৌষট্টি জিবি ডিভাইস। হ্যাঁ, এরপর আসছে ভাই রেডমি নোট সেভেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবিটা, এইটা পাবেন আমাদের কাছে আজকে সাত হাজার তিনশো টাকায়।
ওকে, সাত হাজার তিনশো টাকা রেডমি নোট সেভেন প্রো, এটা বক্স চার্জার সহ ছয় একশো আঠাশ, এটা হচ্ছে সাত হাজার তিনশো, আর চার চৌষট্টি ছয় হাজার আটশো।
ছয় জিবি ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ বক্স চার্জার সহ সাত হাজার তিনশো টাকা।
এই যে যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন।
হুম হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi Note eight.
তারপরে Redmi Note eight,
Redmi Note eight প্রথমে চার চৌষট্টি দেখে, রেডমি নোট এইট এটা হলো চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস, অনলি ডিভাইস।
হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই প্রসেসর খুবই ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং প্রসেসর, আপনার ক্যামেরা কিন্তু ক্রিস্টাল ক্যামেরা, ঠিক আছে, ক্লিয়ার ক্যামেরা। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে একটা স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
হুম
না ভাই আজকে ডিসকাউন্ট করে দিলাম ভাই, মাত্র সাত হাজার তিনশো টাকায় ভাই।
মাত্র আট হাজার টাকা, মাত্র সাত হাজার তিনশো টাকা Redmi Note eight.
note seven pro এর দাম Redmi Note eight, ঠিক আছে,
Main main কথা রেডমি নোট সেভেন এর দামে বলতে গেলে রেডমি নোট এইট পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স সাত হাজার তিনশো টাকায়, বড় সড়ো ডিসপ্লে পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ,
নোট এইট পাচ্ছেন, ঠিক আছে। চার চৌষট্টি এটা পাবেন সাত হাজার তিনশো টাকায়। হ্যাঁ, আর একটা আছে ভাই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার সাথে বক্স চার্জার ক্যাশ অ্যাভেলেবল হবে। এই ডিভাইসের সাথে ভাই ইয়ে আছে, সবকিছু আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ডিভাইসটা আমাদের কাছে পাবেন আট হাজার টাকায়, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
আরো একশো টাকা, আরো একশো টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, সাত হাজার নশো টাকা।
এটা হচ্ছে সাত হাজার তিনশো, এটা সাত হাজার নয়শো রেডমি নোট এইট ছয় একশো আঠাশ।
জি হ্যাঁ, এরপর চলে আসছে ভাই Redmi eleven prime.
Eleven prime, এটা বক্স হবে ভাই,
Redmi eleven prime, হ্যাঁ এটা বক্স সহ ডিভাইস, এটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ঠিক আছে।
এই যে বক্স সহ। হুম
ফাইভ থাউজেন্ড এমএচ এর ব্যাটারি, নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকা বক্স চার্জার সহ রেডমি ইলেভেন প্রাইম কিনলেই জিতবেন অবশ্যই।
মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। ওকে, কিনলেই কিন্তু জিতবেন ভিউয়ার্স, নিতে পারেন।
হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi ten C.
তারপরে Redmi ten C,
Redmi ten C ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ছয় হাজার এমএচ এর ব্যাটারি একটা ডিভাইস ভাই। এটা কিন্তু খুবই বড় একটা ডিসপ্লে, পাওয়ার ব্যাংক, বড় একটা ডিসপ্লে, ট্রিপল ক্যামেরা সেটআপ, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে।
হুম বলতে গেলে পাওয়ার ব্যাংক, হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়
মাত্র এগারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি টেন সি।
টেন সি। দোকান আসলে যান ফ্ল্যাট দশ করে দিলাম, তারপরও ভাই দোকান আসলে আমি বলছি প্রত্যেক ডিভাইসের উপরে একটু সালামি অফার থাকবে, ঠিক আছে।
একটু কমায় দেন, একটু কমায় দেন, দশ হাজার করে দেন ভাই। ওকে ঠিক আছে ভাই।
হ্যাঁ, এরপর আসছে ভাই Redmi Note ten S.
Redmi Note ten S
Redmi Note ten S, এই এই ডিভাইসটা কিন্তু ভাই বক্স চার্জার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি, সরি ছয় জিবি চৌষট্টি জিবি ডিভাইস।
ছয় চৌষট্টি,
এই ডিভাইসটা ছয় চৌষট্টি device Redmi Note ten S. এই ডিভাইসটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে ভাই, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাটাও খুবই সুন্দর একটা ক্যামেরা, ক্রিস্টাল ক্যামেরা, ঠিক আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা Redmi Note ten S.
Redmi Note ten S.
Camera কিন্তু দেখতেই পারছেন, ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স, যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
হ্যাঁ, এরপর চলে আসছে ভাই কম বাজেটের মধ্যে কিছু ডিভাইস নিয়ে ভাই।
ওকে, তারপর ভাই
এ দেখেন Oppo A three S, যারা একেবারে কম বাজেটের মধ্যে ডিভাইস চাচ্ছেন, ঠিক আছে, ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশন, পলিটলি করা, ঠিক আছে, র্যাম রোম বেশি চান, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জ সহ, সাথে মনে করেন গ্যারান্টি ওয়ারেন্টি আছে, তাদের জন্য এই ডিভাইসটা।
Oppo A three S, হুম এবং র্যাম রোম বেশি চান তাদের জন্য,
এটা হলো ওপ্পো ওপ্পো কোম্পানির Oppo A three S এর সিরিজ। এই ডিভাইসটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ অ্যাভেলেবল থাকবে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র চার হাজার সাতশো টাকায় ভাই।
হুম মাত্র চার হাজার সাতশো টাকা আসলে দিবেন?
জি জি, চার হাজার চার হাজার সাতশো টাকায়।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু মাত্র চার হাজার সাতশো টাকা পেয়ে যাচ্ছেন Oppo A three S ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি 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 এরপর চলে আসছি ভাই Oppo A five S.
ওকে, কিনলেই জিতবেন। Oppo A five S
Oppo A five S ছয় জিবি একশো আঠাশ জিবির সাথে ফিঙ্গারপ্রিন্ট হয়, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি এবং মনে করেন এই ডিসপ্লেটাও মোটামুটি বড় সড়ো আছে। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যান মাত্র পাঁচ হাজার দুশো টাকায়, পাঁচ হাজার দুশো টাকায়,
মাত্র পাঁচ হাজার দুইশো, মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় কিন্তু এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
ফিঙ্গারপ্রিন্ট সহ, এটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া।
ওকে, তারপরে ভাই
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই, আসেন ভিভো ওয়াই ইলেভেনে আসি।
হুম
ভিভো ওয়াই ইলেভেন এটা কিন্তু ভাই এক কথা পাওয়ার ব্যাংক বলে ভাই, ডিভাইসটা কিন্তু কোয়ান্টিটি আমার কাছে আছে, যার যেই কপিস লাগবে নিতে পারবে।
পাওয়ার ব্যাংক, হুম
ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, ঠিক আছে। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, ক্যামেরাটা মোটামুটি সুন্দর আছে, সামনে পিছনে প্রপার পলি করা ভাই, ঠিক আছে, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু হবে না।
হুম ওয়াও, ক্লিয়ার ক্যামেরা। হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে বক্স চার্জার ক্যাশ অবশ্যই পেয়ে যাবেন, একেবারে স্পেশাল কোরবানি অফার ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, এক চার্জে একদিনের বেশি চালাতে পারবে।
জি ভাই, একদিন ভাই দুই দেড় দুই দিন চলে যায়, ঠিক আছে।
ওকে, তারপরে ভাই
এরপর চলেছে Vivo Y seventeen.
Y সতেরো,
Vivo Y সতেরো, এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম
ভিভো ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার ক্যাশ সহ ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি। এটা কিন্তু ভাই খুব বড় ডিসপ্লে, ঠিক আছে। ওয়াই ইলেভেন একটু ডিসপ্লে বড়।
হুম
এই ডিভাইসটা কিন্তু আজকে একটা স্পেশাল ধামাকা অফার থাকবে, আর যার যেই কপিস লাগবে দেওয়া যাবে, ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকা ভাই।
হুম ভাই কি বললেন, র্যাম রোম থেকে দাম কম,
ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ থাউজেন্ড হচ্ছে বিগ ব্যাটারি, এক চার্জে ভাই দেড় থেকে দুই দিন চালাতে পারবেন, ঠিক আছে, মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা, এই কুরবানি ঈদের সেরা অফার।
সে আমি কি বললাম ভাই, যারা একেবারে কম রেঞ্জের মধ্যে হাই রেঞ্জ, ঠিক আছে, যা যার যেই ফোন লাগে দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে, যত পরিমাণ কোয়ান্টিটি দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ
ভিউয়ার্স অবশ্যই ফোনগুলো কিনতে পারেন আপনারা।
হ্যাঁ এরপর চলে আসছি ভাই Vivo Y nineteen.
তারপর Vivo Y উনিশ,
Vivo Y উনিশ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু ডিসপ্লে কিন্তু বড়, ঠিক আছে।
হুম
ওয়াই সেভেন্টিন থেকে ইলেভেন থেকে ডিসপ্লেটা বড়। এটা হলো ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, খুবই বড় একটা ডিসপ্লে। আর ক্যামেরা তো ভাই ওগুলো হচ্ছে সুন্দর হবে অবভিয়াসলি, ঠিক আছে, কারণ আপগ্রেড।
উপরে পলি করা কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, সামনে পিছনে সবগুলো ডিভাইসের পলি করা ভাই, ঠিক আছে।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়েছেন পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার ক্যাশ সহ মাত্র ছয় হাজার সাতশো টাকায়, ছয় হাজার সাতশো টাকায়।
মাত্র ছয় হাজার সাতশো, মাত্র ছয় হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, ছয় হাজার ছশো টাকায়।
ছয় হাজার ছয়শো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র ছয় হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু viewers.
হ্যাঁ
Big display, big battery phone, poly উঠাইলেই নতুন, নিতে পারেন।
জি, এরপর চলে আসছি ভাই ওপ্পো এফ ইলেভেন।
ওকে, তারপর ফোন কিনলে গোল্ড ফ্রি নাকি ভাই?
ফোন কিনলে গোল্ড ফ্রি ভাই। এটা এটার কিন্তু ভাই ক্যামেরা কাট আউটটা গোল্ডের কাট আউট, ঠিক আছে।
এটা কি দুবাই গোল্ড? এই যে দেখতেই পারছেন কিন্তু এটা দুবাই গোল্ড পেয়ে যাবেন কিন্তু।
এটা কিন্তু মনে করেন অনেকটা গোল্ড গোল্ড প্লেটেড করা, ঠিক আছে। এই জন্য আমরা মনে হয় ফাইজলামি করে বলি। এটা হলো ওপ্পো এফ ইলেভেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের battery, type type B port.
হুম
এটা কিন্তু ভাই ক্যামেরা খুব সুন্দর। আর পিছনের যে ডিজাইনটা, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে। পিছনে পলি করা, সামনে দুইটা পলি করা আছে, সাথে বক্স চার্জার ক্যাশ পাবেন, সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার দুশো টাকায়,
মাত্র সাত হাজার দুইশো টাকা Oppo F eleven.
Oppo F eleven. আচ্ছা, কোরবানি অফার আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, ফ্ল্যাট সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
ওকে, আরো দুইশো ডিসকাউন্ট কিন্তু থাকলো, ফ্ল্যাট সাত।
হ্যাঁ, এরপর চলে এসেছে ভাই Oppo A fifty three.
ওকে, তারপর Oppo A fifty three
Oppo A fifty three এই ডিভাইসটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন G B, type C port, punch hole camera, ঠিক আছে, ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি। এই ডিভাইসটা কিন্তু বক্স চার্জ সহ পেয়ে যাবেন আমাদের কাছে সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো, Oppo A fifty three. ওকে,
Samsung AMOLED display, in display fingerprint, Samsung A thirty S.
A thirty S.
A thirty S এটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেছে, in display fingerprint, camera খুবই সুন্দর।
হুম in display fingerprint পেয়ে যাবেন
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো।
অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস তাও স্যামসাং এর মাত্র দশ হাজার পাঁচশো টাকায়,
অ্যামোলেড ডিসপ্লে এবং ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কিন্তু ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন আজকে অনলি দশ হাজার পাঁচশো, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
দশ হাজার পাঁচশো টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে। হ্যাঁ, এরপর আসছে ভাই স্যামসাং এ চোদ্দ।
ওকে, তারপর স্যামসাং এ চোদ্দ
স্যামসাং এ চোদ্দ type C port, side mount fingerprint, five thousand এমএচের big battery, AMOLED display ব্যবহার করেছে, সাথে বক্স চার্জার ক্যাশ পাবেন। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফার পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ চোদ্দ।
জি ভাই, হ্যাঁ। এরপর চলে আসছে ভাই স্যামসাং এ পনেরো ফাইভ জি।
ওকে, তারপর এ পনেরো ফাইভ জি, এটা কি বক্স হবে ভাই?
স্যামসাং এ, হ্যাঁ এটা বক্স হবে স্যামসাং এ পনেরো ফাইভ জি যদি দেখাই আমি, ঠিক আছে।
হুম এই যে অরিজিনাল বক্স সহ, এই যে স্লিম বক্স যেটা।
স্যামসাং এ পনেরো ফাইভ জি বক্স হবে, ঠিক আছে, অরিজিনাল বক্স সহ। হুম, এই ডিভাইসটা আজ কিন্তু অফারে দিয়ে দেবো ভাই একেবারে অরিজিনাল বক্স সহ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, কত টাকা পাবো আজকে? মাত্র সতেরো হাজার পাঁচশো, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ পনেরো ফাইভ জি অরিজিনাল বক্স সহ, কিন্তু এটা চার্জার হবে না, অরিজিনাল বক্স সহ পেয়ে যাবে।
চার্জার হবে না, অরিজিনাল বক্স, ঠিক আছে, একেবারে ভাই পুরো ফ্রেশ কিন্তু ডিভাইস, ঠিক আছে, একেবারে ইনটেক অবস্থায়, একেবারে খোলা হয় না একেবারে কখনো, ঠিক আছে।
আর এগুলোর চার্জার হয়ও না কিন্তু ভিউয়ার্স, কিনে নিতে হয়। ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এরপর চলে আসছি ভাই Samsung S twenty.
তারপর S twenty আট একশো আটাশি ডিভাইস, curve display,
Samsung S twenty আট জিবি একশো আঠাইশ জিবির একটা ডিভাইস, ঠিক আছে। এটা কিন্তু curve display, AMOLED display, in display fingerprint ব্যবহার করা হয়েছে, ফাইভ থাউজেন্ড হচ্ছে বিগ ব্যাটারি। এই ডিভাইসটা খুবই হ্যান্ডি ডিভাইস আর ক্যামেরা হবে ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা।
হুম
এই ডিভাইসটা কিন্তু আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
যারা স্যামসাং এর মধ্যে কার্ভ ডিসপ্লে ইয়ে খুঁজছেন বা মনে করেন খুব ভালো অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস খুঁজছেন, ঠিক আছে, স্মুথ ক্যামেরা সুন্দর, তারা এই ডিভাইসগুলো পছন্দ করতে পারেন।
বেস্ট একটা ক্যামেরার দিক থেকে কিন্তু বেস্ট একটা ফোন।
ফ্ল্যাগশিপ স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস এগুলো ভাই, ডিভাইসটা কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আজকে আমরা,
এস সিরিজ মানে কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, ভিউয়ার্স নিতে পারেন অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, আমি বাইশ বলে ফেলছি ভাই, বাইশ দিতে পারবেন না আজকে?
বাইশ হাজার পাঁচশো টাকায়। বাইশ বলে যান দিয়ে দিলাম ফ্ল্যাট বাইশ, ঠিক আছে।
আজকে বাইশ, আজকের জন্য বাইশ।
হ্যাঁ, এরপর চলেছে ভাই স্যামসাং এর S ten.
ওকে, তারপর Samsung S ten curve display,
Samsung S ten curve display, ঠিক আছে, ডোকোমো সিরিজ, এটা কিন্তু ভাই জাপানি সিরিজ ডোকোমো, ঠিক আছে। এই ডিভাইসগুলো এটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, খুবই ভাই ক্যামেরা পানির মতো ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে, curve display, AMOLED display, in display fingerprint, ঠিক আছে।
জাপানি সিরিজ, ক্যামেরা একদম পানির মতো clear camera,
যেই নিবে ভাই সেই জিতবে এই ডিভাইসটা। আজকের একটা স্পেশাল ধামাকা অফার দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা,
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় Samsung S ten কার্ভ ডিসপ্লে।
Samsung এর এস ten. জি ভাই,
কিন্তু এটার ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস,
ভাই ক্যামেরা দেখ ভাই ক্যামেরা এটা মনে করেন নাম্বার গেম, ঠিক আছে। এই ডিভাইসটার ক্যামেরা দেখলে এটা ষোলো মেগাপিক্সেল ক্যামেরা পারবো, ঠিক আছে, কিন্তু এটা ক্যামেরা দেখলে অন্য ডিভাইসের পঞ্চাশ মেগাপিক্সেল ফেল ভাই, ঠিক আছে।
ষোলো মেগাপিক্সেল ক্যামেরা,
সো নাম্বার গেমে না যায় আপনি ক্যামেরা দেখেন, পছন্দ হলে তারপর নেবেন, ঠিক আছে।
রাইট। ওকে, আজকের অফার অনলি আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এরপর আছে Samsung A fifty three five G.
তারপর A fifty three five G,
এই ডিভাইসটা কিন্তু ভাই ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, ঠিক আছে। এটার সাথে কিন্তু ভাই অনলি ডিভাইস, এটার সাথে চার্জার যদি লাগে দিয়ে দেবো, সমস্যা নাই। এই ডিভাইসটা ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ঠিক আছে।
হুম হুম
আজকের অফারে স্পেশাল অফারে এই ডিভাইসটা পেয়ে যাবেন। পাঁচ হাজার এমএচের ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করেছে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু
হুম স্যামসাং এর ফ্ল্যাগশিপ আরেকটা device Samsung S twenty one five G.
S twenty one five G,
Samsung S twenty one five G, এইগুলো কিন্তু ভাই স্পেসিফিক বলার মতো কিছু না, এগুলো খুব ফেমাস ডিভাইস, ঠিক আছে। খুবই আপনি কন্ডিশন দেখেন কি ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। আর ক্যামেরা কত ক্লিয়ার ক্যামেরা, ঠিক আছে।
full fresh, হুম
এটা কিন্তু ভাই ভেরিয়েন্ট হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস। এটা কিন্তু Docomo series, Japanese Docomo series five G device S twenty one five G আজকের অফারে পেয়ে যাবেন তো ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
Docomo মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। ভিউয়ার, যমুনা বসুন্ধরা এই ফোনগুলো কিন্তু আঠাইশ তিরিশের কমে পাবেন না। আজকে কিন্তু এই মিরপুর থেকে ভাইয়ের কাছ থেকে নিলে মাত্র মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ফ্ল্যাগশিপ ডিভাইস ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিভাইস ভাই।
ক্যামেরার কথা না বললে না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান এখনই কল করবেন। ওকে, তারপর
এরপর চলে আসছে ভাই Samsung S twenty two.
S twenty two,
এটা কিন্তু ভাই খুব হ্যান্ডি ডিভাইস, অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার এটার বিস্তারিত বলার মতো কিছু নেই, আপনারা গুগল করে দেখতে পারেন, ঠিক আছে।
হুম
এই ডিভাইসটা ফ্রেশ ফোন ভাই, জাপানিজ ডোকোমো সিরিজ। এটা কিন্তু ভাই খুবই স্মুথ আর মনে করেন ফ্রেশ। আপনি মনে করেন যদি বডিটা দেখেন কাস্টমারদেরকে, খুবই সুন্দর একটা বডি।
ওয়াও, অসাধারণ ক্যামেরা,
ক্যামেরা তো ভাই জটিল হয়ে ভাই, স্যামসাং এর ফ্ল্যাগশিপ ডিভাইস।
হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফারে একটা স্পেশাল ধামাকা দিয়ে দেবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়
মাত্র মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty two.
S twenty two.
Okay,
একটা ফ্ল্যাগশিপ ডিভাইস নিয়ে বক্স সহ ভাই ডিভাইসটা Samsung S twenty three, একেবারে ফ্রেশ প্রোডাক্ট ভাই।
hmm Samsung S twenty three, এটা বক্স হবে।
এটা কিন্তু ভাই বাইরে থেকে আসে এই ডিভাইসগুলো, ঠিক আছে। একেবারে ফ্রেশ ইনটেক ইনটেক অবস্থায় ভাই। এগুলো মনে করেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই। এই ডিভাইসটা কিন্তু ভাই একেবারে বক্স সহ একেবারে ফ্রেশ প্রোডাক্ট, ঠিক আছে। ক্যামেরা তো ভাই এগুলো দেখানোর দরকার নাই, কারণ এগুলো অনেক সুন্দর ফ্রেশ ক্যামেরা।
ওকে, কতটাই পাচ্ছে?
এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যান মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
মাত্র চুয়ান্ন হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি থ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বক্স সহ। যারা নিতে চান নিতে পারেন, এক পিসে আছে।
জি।
ওকে, তারপর
এরপর চলে আসছে ভাই Samsung S twenty four, Galaxy S twenty four box সহ ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়াল সিমের ডিভাইস। এই ডিভাইসটা কিন্তু ভাই খুবই সুন্দর ডিভাইস। এই ডিভাইসটা আজকের অফারে পেয়ে যান স্পেশাল ধামাকা অফার মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়
হুম মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি ফোর কিন্তু পেয়ে যাচ্ছেন বক্স।
ভাই। ডিস্টেন্স কিন্তু বেশি না S twenty three S twenty four ভাই, ঠিক আছে। অনেক কেউ যদি মনে করেন তার পুরান ডিভাইসটা আপডেট করতে চান, ঠিক আছে, এক্সচেঞ্জ করতে চান, আমাদের কাছে এসে এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
হুম এক্সচেঞ্জ করতে চাইলেও করতে পারবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই শপে চলে আসতে হবে মোবাইল ক্লিনিক
হ্যাঁ হ্যাঁ মোবাইল ক্লিনিক, শপ নাম্বার আটাত্তর। হ্যাঁ, এরপর চলে আসছি ভাই একেবারে অফারের ডিভাইস নিয়ে আজকে।
আটাত্তর। ওকে, তারপর অফারের ফোনগুলো,
আবার ওই ছোট ডিভাইস, অফার ডিভাইস, যারা অফার ডিভাইস খুঁজছেন তাদের জন্য ভাই Walton G H nine, Walton G H nine দুই জিবি বত্রিশ জিবি ডিভাইস।
হুম G H nine,
খুবই এটা ভাই ডিসপ্লে খুব সুন্দর ভাই, ডিসপ্লেটা খুব অনেক স্মুথ ডিসপ্লে, দেখলে ধরতে আমার ভালো লাগে, ঠিক আছে।
হুম ওয়াও সুন্দর।
অনেক স্মুথ ডিসপ্লে ভাই, ঠিক আছে।
ওকে, হ্যান্ডি একটা ফোন পেয়ে যাবেন
প্রোডাক্ট ছোট হলেও ডিসপ্লেটা খুব সুন্দর, হ্যান্ড এক ডিভাইস। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আছে, ক্যামেরাটা খুব সুন্দর। এই ডিভাইসটা কিন্তু আজকে অফার পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায়।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এটা অ্যান্ড্রয়েড ভার্সনে কিন্তু ইলেভেনের মতো আছে, ঠিক আছে। হ্যাঁ, এরপর আসছে ভাই আজকে বিষয় সিম্ফনি জেড আঠাইশ, সিম্ফনি জেড টোয়েন্টি এইট।
ওকে, তারপর হুম
এই ডিভাইসটা কিন্তু খুব সুন্দর ডিভাইস। আজকে ছোট মডেল হিসেবে এই ডিভাইসটা এখন থাকবে অফারে। এই ডিভাইসটা আজকে অফার দিয়ে মাত্র তিন হাজার আটশো টাকায় ভাই।
মাত্র তিন হাজার আটশো।
একটা ডিভাইস একটা স্পেশাল ডিসকাউন্ট অফার দিয়ে দিলাম তিন হাজার আটশো টাকায়।
একটা ডিভাইসে একদম বেস্ট ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিন হাজার আটশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ বিগ ডিসপ্লের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স। যারা নিতেছেন এখনই কল করেন, এক পিস যে আগে কল করবে সেই এই ডিভাইসটা পাবে, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
জি, এরপরে চলে আসছি ভাই ইয়ে নিয়ে, এই যে Vivo V fifteen.
ওকে, তারপর Vivo V fifteen, হ্যাঁ
যারা পপ আপ ক্যামেরা ডিভাইস পছন্দ করেন তারা ভিভো ভি ফিফটিন দেখতে পারেন, ঠিক আছে। এই ডিভাইসটা কিন্তু ফাইভ থাউজেন্ড এমএচের ব্যাটারি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে।
ক্যামেরাটাও খুবই ক্লিয়ার ক্যামেরা। এই ডিভাইসটা কিন্তু ভাই ভারী একটা ডিভাইস, ঠিক আছে? ফাইভ থাউজেন্ড এর ব্যাটারি, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে, সাত দিনের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কত টাকায় পাচ্ছে?
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, Mi eight lite, Mi eight lite এই ডিভাইসটা কিন্তু ভাই ক্যামেরা খুবই সুন্দর, খুবই ক্রিস্টাল, ঠিক আছে?
Mi eight eight
এই ডিভাইসটা কিন্তু ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, সরি চার জিবি চৌষট্টি ডিভাইস, চার চৌষট্টি ডিভাইস, স্লিম বডির মধ্যে ডিভাইস, ঠিক আছে?
চার চৌষট্টি স্লিম বডির মধ্যে গ্লাস বডির ডিভাইস,
এই ডিভাইসটা আজকে আমাদের অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকায়, অনলি আট হাজার টাকায় কিন্তু এটা মার্কেট প্রাইস চব্বিশ হাজার টাকা ভাই, তা জানেন?
শপে আসলে কিছু সম্মান করে দিব, শপে আসলে কিছু অবশ্যই সম্মান করে দিব। ভাই মার্কেটে চব্বিশ হাজার টাকা, আমরা তবে অর্ধেকেরও কমে দাম দিই ভাই, ঠিক আছে?
একদম বলতে গেলে তিন ভাগের এক ভাগ এক ভাগ দামে পেয়ে যাচ্ছেন আজকে অনলি আট হাজার টাকা।
হুম, এরপর আসলে ওপ্পোর একটা ডিভাইস নিয়ে, Oppo A seventy eight, Oppo A seventy eight এটা কিন্তু ভাই আইপিএস ডিসপ্লে, কিন্তু অ্যামোলেডের মতো একটা ফিল দেয়, ঠিক আছে?
ওকে, Oppo seventy eight
অনেক সুন্দর ডিসপ্লে, ক্যামেরাটা খুবই সুন্দর, ছয় জিবি একশো আঠাশ জিবি। এই ডিভাইসটা আজকে আমাদের অফার পেয়ে যান মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
Vivo S one, Vivo S one AMOLED display, in display fingerprint, পঁয়তাল্লিশ এমএচের ব্যাটারি, টাইপ বি পোর্ট, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে।
Vivo S one,
এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, ঠিক আছে?
ওকে,
এটার সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আজকে স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র সাত হাজার আটশো টাকায়।
মাত্র সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান ভিউয়ার্স, এই যে অনেক অনেক কালেকশন রয়েছে দেখতেই পারছেন, যার যত পিস চাই নিতে পারবেন, সেরা ডিসকাউন্ট সেরা অফার।
আরও দুশো টাকা ভাই, সাত হাজার সাতশো টাকা করে দিলাম।
মাত্র সাত হাজার সাতশো, মাত্র সাত হাজার সাতশো টাকায় Vivo S one.
জি ভাই। চলেছে Vivo S one pro, S one pro দেখতে পাচ্ছেন ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, যার যেই কপিস লাগবে দেওয়া যাবে, আট জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে?
S one pro, হুম
Super AMOLED display, in display fingerprint, five thousand এমএচের big battery. আজকের একটা স্পেশাল ধামাকা অফার পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা দিয়ে দেন ভাই ডিসকাউন্ট, মাত্র সাত হাজার সাতশো টাকায় ভিভো এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন।
ভাই এটা ডিসকাউন্ট করে দেবো আমি আরো, ঠিক আছে? সাত হাজার সাতশো টাকা আজকে ভাই, সাত হাজার সাত ভাই পাইকারি দামে দিচ্ছি ভাই, যার যেই কপিস লাগবে নিতে পারবে, ঠিক আছে?
ওকে ভিউয়ার্স, যারা নিতে চান এখনই স্ক্রিন নাম্বারে কল করবেন। ওকে, তারপর
হ্যাঁ, এরপর চলছে ওপো এফ পনেরো, ওপো এফ পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন G B AMOLED display, super AMOLED display ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Oppo F পনেরো,
এই ডিভাইসটা কিন্তু ভাই ক্যামেরা খুবই সুন্দর আর স্লিম বডি ভাই, ঠিক আছে? দেখেন চারটা ক্যামেরা সেটআপ, চারটা ক্যামেরা সেটআপ, স্লিম বডি।
হুম
এই ডিভাইস আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচের battery, type C port, box charger সহ সাত দিনের গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
কত টাকায় পাচ্ছে?
আজকের অফার পেয়ে যান মাত্র আট হাজার তিনশো টাকায়, আট হাজার তিনশো ভাই, আরো দুশো টাকা ডিসকাউন্ট করলাম, আট হাজার একশো টাকা ভাই।
মাত্র আট হাজার তিনশো, ফ্ল্যাট আট করে দেন, আট হাজার একশো, লাস্ট আট হাজার একশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন অপো এফ পনেরো।
হ্যাঁ, দোকানে আসলে ইনশাল্লাহ ঈদ সালামে ঈদ সালামে দিয়ে দেবো ইনশাল্লাহ, কোরবানির আগে আসলে আসতে হবে, ঠিক আছে?
তারপর
হ্যাঁ, এরপর ভাই hot product Redmi thirteen C, Redmi thirteen C box charger সহ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ থাউজেন্ড এমএচের বিগ ব্যাটারি, নাইনটি হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট, ঠিক আছে?
Redmi thirteen C,
হাইপার ওএস অপারেটিং সিস্টেম, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে, টাইপ সি পোর্ট। এই ডিভাইসটা আজকের অফার পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালার কোয়ান্টিটি ভাই যেই কালার লাগে দেওয়া যাবে, ঠিক আছে? যত পিস লাগবে দেওয়া যাবে, ঠিক আছে?
কত টাকায় পাচ্ছে আজকে?
আজকের অফারে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো, ফ্ল্যাট নয়, অনলি নয় হাজার টাকা।
না ভাই, আজকে কোরবানি অফার ভাই ফ্ল্যাট নয় হাজার করে দিলাম, নয় হাজার করে দিলাম।
কুরবানি ঈদের ধামাকা অফার।
আজকে ভাই আজকে দশ পিসের দামে এক পিস পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, পাইকারি দামে পাবেন, যারা এক পিস হলেও পাইকারি দামে নেবেন ইনশাআল্লাহ।
যারা কিনতে চান অবশ্যই নিতে পারেন, পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন সি অনলি নয় হাজার টাকা।
জি, এরপর চলে আসছে ভাই রিয়েলমি ইয়ে sorry Oppo Reno Z.
ওকে, তারপরে Oppo Reno Z
Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, super AMOLED display, in display fingerprint, five thousand হচ্ছে বিগ ব্যাটারি, ক্যামেরাটা খুবই সুন্দর, টাইপ সি পোর্ট, সাথে বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে। আজকের অফার পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার টাকায় রেনো জেড দিয়ে দেবো আজকে।
মাত্র নয় মাত্র নয় হাজার টাকা অপো রেনো জেড পেয়ে যাবেন।
এরপর চলে আসছে ভাই iPhone X, X R, হ্যাঁ আইফোন এক্স আর চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
iPhone X R, হ্যাঁ চৌষট্টি জিবি ভেরিয়েন্ট,
এই ডিভাইসটা কিন্তু খুবই সুন্দর একটা ডিভাইস ভাই, কোনো খোলা হয়নি, একেবারে স্মুথ আছে, লাল কালার ভাই, লাল ডানা কালারটা, লালটা লালটা, ঠিক আছে।
হুম লালদা
আজকের একটা স্পেশাল অফার ভাই, শুধুমাত্র চব্বিশ হাজার টাকা অনলি ডিভাইস, চব্বিশ হাজার টাকা আইফোন এক্স আর।
অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকায় কিন্তু আইফোন এক্স আর পেয়ে যাচ্ছেন গেমিং ফোন। ভিউয়ার্স যারা নিতে চান নিতে পারেন, ব্যাটারি হেলথ নাইনটি প্লাস পেয়ে যাবেন।
আইফোন টুয়েলভে, আইফোন টুয়েলভ একশো আঠাশ G B variant, battery health ninety three percent, ঠিক আছে।
আইফোন টুয়েলভ একশো আঠাশ GB variant,
এই ডিভাইসটা কিন্তু খুবই ফ্রেশ আছে ভাই, একেবারে মানে অথেন্টিক আছে, এখন খোলা খোলা কোনো কিছু পড়ে নাই, ফ্রেশ ডিভাইস ভাই, দুবাইয়ের প্রোডাক্ট।
হুম হুম
এই ডিভাইসটা কিন্তু ভাই আমরা আজকে স্পেশাল অফার দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার টাকায়, ছত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ ভাই।
মাত্র ছত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে আজকে, বলে দেন না ভাই,
পঁয়ত্রিশ ব্যবসা বাণিজ্য ডুবাইবেন ভাই আপনি, যান ভাই, কোরবানি অফার ভাই দিলাম পঁয়ত্রিশ হাজার টাকায়।
দুবাই দিব কুরবানি ঈদের অফার অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ। ওকে, তারপর iPhone thirteen
জি ভাই, এরপরে ভাই iPhone thirteen, iPhone thirteen একশো আঠাশ জিবি ভাই, খুব ফ্রেশ একটা ডিভাইস, ঠিক আছে, colour ninety three percent battery health, ঠিক আছে, একশো আঠাশ জিবি ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা ভাই, একেবারে খোলা হয় না, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই, ফ্রেশ অবস্থা আছে ভাই, এগুলো দুবাইয়ের প্রোডাক্ট।
ninety eight battery health ninety three,
আজকের অফারে পেয়ে যাবেন একেবারে স্পেশাল ধামাকা অফার ভাই, মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায় ভাই অবশ্যই কিনে যেতে ভাই।
মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো। ওকে, কিনলে তো জিতবে,
এই প্রাইসটাতে আপনি ভাই ডিভাইসের মানে ফিনিশিং দেখেন, ঠিক আছে, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
এই কন্ডিশনের ডিভাইসে মার্কেটে আটচল্লিশ উনচল্লিশ হাজার টাকা করে সেল করে ভাই, ঠিক আছে।
ওকে,
আজকে শুধুমাত্র ভাই আমি তো বলতেছি যে দাম বলছি একটা ফিক্সড প্রাইস বলতেছি, ঠিক আছে, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ফিক্সড প্রাইস, ওকে নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে
হ্যাঁ, এরপর আসে ভাই iPhone thirteen pro max, high thirteen pro max একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাথে বক্স চার্জার ক্যাশমো আছে ভাই।
thirteen pro max full ফ্রেশ,
এই এই ডিভাইসটা কিন্তু আজকে ভাই একটা ধামাকা অফার দিয়ে দেবো ভাই, ঠিক আছে, বক্স চার্জার সাথে, ঠিক আছে, আইফোন থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এই ডিভাইসটা আজকে স্পেশাল ধামাকা অফার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
হুম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স উপরে কিন্তু একটা ম্যাট পলি লাগানো, যার কারণে এরকম একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আইফোন থার্টিন প্রো ম্যাক্স মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, পঁয়ষট্টি হাজার টাকায়। জি, এরপর চলে আসছি ভাই একটা আজকে একটা স্পেশাল অফার, ঠিক আছে, iPhone sixteen, iPhone sixteen একেবারে রিসেন্ট ডিভাইস, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাথে এটার বক্সও আছে, ঠিক আছে।
ওকে, তারপরে হুম iPhone sixteen একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
এই ডিভাইসটা কিন্তু ভাই একেবারে রিসেন্ট ডিভাইস, ঠিক আছে, ব্যাটারি হেলথ নাইনটি প্লাস, নাইনটির অনেক উপরে আছে, ঠিক আছে, একেবারে ফ্রেশ রিসেন্ট রিসেন্ট কেনা ডিভাইস।
হুম হুম
এই ডিভাইসটা আজকে একটা স্পেশাল ধামাকা অফারে পেয়েছেন মাত্র সাতাশি হাজার টাকায়।
মাত্র সাতাশি হাজার টাকা, মাত্র সাতাশি হাজার টাকা আইফোন সিক্সটিন,
জি, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট বক্স সহ, ঠিক আছে, আইফোন সিক্সটিন অনলি সাতাশি হাজার টাকায়।
সাতাশি হাজার টাকায় অবশ্যই নিতে পারেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি,
ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
এই ছিল আজকের কালেকশন। আপনারা যারা মনে করেন কুরিয়ার নিতে চান ঢাকার বাইরে থেকে, যে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা পাঠিয়ে দিব, বাকি টাকা দিয়ে cash on delivery phone check করে নিতে পারবেন। হ্যাঁ, আর যারা পাইকারি সেলার আছেন আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, মনে করেন ইন্ডিয়ান প্রোডাক্ট, দুবাইয়ের প্রোডাক্ট, তারপর মনে করেন চাইনিজ প্রোডাক্ট, যে কোনো সিঙ্গাপুর, মালয়েশিয়া, ঠিক আছে, সব জায়গার প্রোডাক্ট আমাদের জাপানিজ প্রোডাক্টও আছে, ঠিক আছে।
ওকে ওকে
যার যেই ফোন লাগবে আপনাদের আমাদের কাছে পাইকারি নিতে পারে। যারা হোলসেলার আছে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আর গ্যারান্টি ওয়ারেন্টি যে বিষয়গুলো ওগুলো আর এক্সটেন্ড করে দেওয়া হবে। আর ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব।
ওকে ওকে নর্মালি এই ফোনটা যারা নিবে তাদের জন্য ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
আর সাত দিনের গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। আর হোলসেলের জন্য আর বেশি থাকবে।
বেশি থাকবে। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, সব অ্যাড্রেস হলো মিরপুর দশ নম্বর ওভারব্রিজের পাশে শাহ আলী প্লাজা, পাঁচতলায়, দোকান নম্বর আটাত্তর, মোবাইল ক্লিনিক।
মোবাইল ক্লিনিক, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন সাগর ভাইকে। শেষ করে দিই আজকের মতো।
জি ভাই।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল ক্লিনিকের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর ভিউয়ার্স, যারা কিনা পাইকারি দামে ফোন কিনতে চান চলে আসতে পারেন কিন্তু এই শপে, আসলেই কিন্তু low budget, mid budget, high budget সব ধরনের ফোনই পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।